বনবাসের দিনটাকে এখনো কল্পনা করতে পারছে না ওখানে যে আমার সাগর কন্যা আছে ওইটা যদি এই দেশের মানুষ বুঝবে যে ওইখানে আমার বাংলাদেশটা আছে ওই যে একটা আপনার একটা রোমান্টিক গান আছে না যে আমি কাউকে বলিনি সে নাম কেউ জানে না না জানে আড়াল জানে কান্নার রং জানে জোৎস্নার ছায়া কান্নার যে রং হয় না এবং জোৎস্নার যে ছায়া দেখা যায় না সেটা কিন্তু ওই গভীরভাবে ভালোবেসে না বলতে পারার যে কষ্ট ওইটা হচ্ছে বাংলাদেশ দুই যদি এই গণভ্যুত্থান থেকে আমরা করতে না পারি আমাদের এই চব্বিশের গণভ্যুত্থানের সকল মানুষকে কিন্তু ওই আড়ালে থেকে থেকে কাঁদতে হবে একদিন সবাইকে কান্দতে হবে এবং এমন ভালোবাসার মতো করে কাঁদতে হবে যে এই ভালোবাসার গল্প দিয়ে আপনি আর এই বাংলাদেশ করতে পারবেন না অতএব সংস্কারের এই আলোচনাটা হচ্ছে ওই ময়না দ্বীপকে ভালোবেসে আড়ালে থেকে থেকে আমার জোসনার রংটাকে ম্যাটেরিয়ালি বাস্তবায়ন করার যাকে দেখা যায় না আমার কান্নার রঙটাকে রঙের দিয়ে ফুলের করে ফেলার মতো করে যায় এবং সেটার জন্য হচ্ছে কি করতে হবে আমার রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে আবর্জনা ময়লা জমে আছে সেই হবে হবে সরাইতে তো সরানোর পথ কি বাড়িতে বিল্ডিং এ ঘরে আমরা আমাদের কাজের লোকের অথবা আমাদের ঘরের মানুষ আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি না ছাপ জঙ্গল করি না খেতে যখন হয় তখন কৃষক কি করে ময়লা পরিষ্কার করে রাষ্ট্রের গায়ে যখন ময়লা লাগে তখন কিন্তু রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় এই জন্য দেখবেন আন্দোলন করি কেন কারণ রাষ্ট্রের পরতে পরতে ময়লা দিয়ে পরিষ্কার করা যায় না ওটা আন্দোলন করে রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় এখন আপনি কতবার লড়াই করে আপনার গায়ের আপনার আপনার দালানের আপনার সমাজের আপনার রাষ্ট্রের সেই ময়লা পরিষ্কার করে আপনার সেই স্বপ্নের ময়লা দ্বীপটা বানাবেন এখন এখানে লাজলি যা বলা আছে চলে আসি ওটা তাকে একমত দুইটা বিষয় শুধু আমি কথা বলবো প্রথম কথা হচ্ছে আমি নিগতভাবে এবং আমার দল আমরা দুইটা চেম্বারে পক্ষপাতি না আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্র এখনো এত ম্যাচিওর হয় নাই পলিটিক্যাল ডেমোক্রেসিতে যে তারা দুইটা চেম্বারের যে পুরোপ্রিটিক প্রবলেম আছে যে পিং পং সিচুয়েশন আছে সেই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবে যদিও আমাদের পার্টির পক্ষ থেকে বলা হয়েছে আমরা লার্জলি কনসেন্সাস বেশ জায়গাতে একমত হব যদি মোটা থাকে সব দলগুলো দুইটা চেম্বারের ব্যাপারে কাজ করতে একমত হয় আমরা এত ব্রিজিং না যেটা মানবো না তবে নীতিগতভাবে মনে করি যে আমরা দুইটা চেম্বার এত কমপ্লেক্স হবে এবং আমি যদি ইংল্যান্ডে লেখাপড়া করেছি প্র্যাকটিস করেছি আমি এই লোয়ার চেম্বার এবং আপার চেম্বারের যে কমপ্লেক্সিটি তার যে হিস্টোরিক্যাল রিয়ালিটিতে যে ডেভেলপ করেছে সেই ডেভেলপমেন্টটা বাংলাদেশের ধারে কাছে আমরা নাই যেই রাষ্ট্র একটা চেম্বারকে এখনো ফাংশনাল করতে পারে না যেই দেশে এখনো একশো জন ভালো মেম্বার অফ পার্লামেন্ট হয়নি সেই রাষ্ট্রে আপনি দুইটা চেম্বার কিভাবে মেনটেন করবেন এবং আমি রিপিটেডলি বলেছি বিভিন্ন জায়গায় দুইটা চেম্বার করলে যেটা হবে তৃতীয় চেম্বারটা হচ্ছে মমতাজ আবুল সুবর্ণা মুস্তফাদের আসাদুজ্জামান নূরদের ভরণ পোষণ কেন্দ্র হবে যারা ধরেন প্রত্যেকটা আসনে পাঁচজন করে নমিনেশন সিক করে একটা বড় পলিটিক্যাল পার্টি কয়জনকে নমিনেশন দেবে পাঁচ কোটি দশ কোটি টেন্ডার হাঁকায় যায় কোরবানি গরুর মতো টেন্ডার হাঁকায় পাঁচ দশ বিশ কোটি তো টিকিট তো বেঁচবেন বেচার পরে তো আর চারজন রয়ে গেল তখন কি করবে এদেরকে বুঝ দিবে তোমাকে বিআইডব্লিউ টি এর চেয়ারম্যান বানাই নিব তোমার প্রতিমূর্তি বানাই দিব তোমার উপরের চেম্বারে নিয়ে যাব তাহলে যেটা হবে রাজনীতিকে ঘিরে করাপশনের আমার আরো লুটপাট বাণিজ্যের একটা জায়গা তৈরি হবে এবং ওই একশো লোকেরও কিন্তু আবার লুটপাটের ট্যাক্স ফ্রি গাড়ি রাজুকের প্লট ফ্ল্যাট সুবিধা পাটলার এগুলো মেন্টেন করবার জন্য আরো শত শত হাজার হাজার কোটি টাকা আমার ট্যাক্স পেয়ারদের জায়গা থেকে বরাদ্দ দিতে হবে তাহলে দ্বিতীয় চেম্বার করবার জন্য আমার যে পলিটিক্যাল ম্যাচুরিটি দরকার এইটা আমি প্রথম চেম্বারে আসলে করতে পারি আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি যে আমাদের এখন সংরক্ষিত আসন আছে শুধু মহিলাদের জন্য এবং পঞ্চাশ আমরা বলেছি এটাকে একশো করে দেন এবং শুধু মহিলাদের জন্য না এখানে মহিলা সিভিল সোসাইটি পিছিয়ে পড়া জনগোষ্ঠী মাইনরিটি উর্দুভাষী বাংলাদেশি হরিজন কমিউনিটি পাহাড়ি সবাইকে এখানে আনেন আমরা এই একশো লোকের পারফরমেন্স দুইটা সংসদে দেখি তারা কেমন পারফর্ম করে আমাদের দিক থেকে দেখবেন যে पॉलिटिकल পার্টিস গুলো কি রাইট সিলেকশন করছে কি তারা আবার মমতাজ দেখে লোকদেরকে আনতেছে আর যদি মনে করেন যে না সিরিয়াস ক্যান্ডিডেট আসছে 100 ভিতরে আমরা দুইটা সংশোধনের তখন সেকেন্ড চেঞ্জ করে চলে যাব যদি এটা ফাংশনাল হয় কিন্তু যদি এটা ফাংশনাল হয় তো হয় নাই আমরা ভালো রোল মডেল पॉलिटिकल মেদের দিকে আনতে পেরেছি আমাদের গত সংশোধনে এই যে মেদেরকে 30 35 50 করে আনলাম

পঞ্চাশ জন মেম্বার অফ পার্লামেন্ট এমপি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশ প্রডিউস করে পঞ্চাশ জন করে গত তেপ্পান্ন বছরের কথা বলছি কিন্তু এক সপ্তাহের কথা বলছি পার্লামেন্ট মেম্বার বলতে যা বোঝানো হয় দুনিয়াতে যদি হাউস অফ কমন্স এর স্ট্যান্ডার্ড আমি ধরি তার পঞ্চাশ জন তেপ্পান্ন বছরে তৈরি করা যায়নি সেখানে আপনি তিনশো থেকে চারশো নিবেন উপরে আবার একশো নিবেন এই যে বিশাল হাতির পাল তৈরি করছেন এবং এটার জন্য যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য পলিটিক্যাল পার্টি সিন্ডিকেটেড করাপশনের স্পেস করে দিচ্ছে এটা যেটা করবে দ্বিতীয় চেম্বার তো হবেই না বরং যে কারণে আমরা সংস্কার চাই ঠিক তার উল্টা রেজাল্টটা বয়ে নিয়ে আসবে দ্বিতীয়ত যেটা হবে দেখেন আরেকটা সমস্যা কিন্তু সেকেন্ড চেম্বারে একটা তো হচ্ছে পলিটিক্যাল পুনর্বাসন সেকেন্ড চেম্বার আমাদের সিভিল সোসাইটিকে হত্যা করবে একটা রাষ্ট্রের ন্যূনতম সিভিল সোসাইটির যে স্পেস দরকার এখনই দেখেন অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার কারণে কি হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু এখন সিভিল সোসাইটি নাই আমাদের সিভিল সোসাইটি বলতে বিশ ত্রিশটা মানুষ সংগঠন যারা ছিল এরাদেরকে সবাইকে কিন্তু অ্যাকোমোডেট করে নেওয়া হয়েছে গভর্নমেন্টে অলমোস্ট সবাইকে আমার মতো একজন এই অ্যাডভাইজার হট নাই তারা এখন বাইরে রয়ে গেছে তো যেটা হবে সিভিল সোসাইটির লোকজনের ভিতরেও একটা মোটিভেশন কাজ করবে এই দলের সাথে সেই দলের সাথে একটু খাতিল করে আমি একটু সিভিল ইয়েতে সেকেন্ড চেম্বারে যাইতে পারি কিনা বাংলাদেশের সিভিল সোসাইটি ধ্বংস হয়ে যাবে থার্ড হচ্ছে সেকেন্ড চেম্বার যেটা করবে আমার প্রফেশনাল বডিগুলো অলরেডি ধ্বংস হয়ে গেছে ডাক্তারদের নার্সদের ইঞ্জিনিয়ারদের লয়ারদের প্রতিষ্ঠানগুলোতে যাবেন মনে হবে একটা দলীয় অফিস সরকারি প্রতিষ্ঠান প্রত্যেকটাতে যাবেন শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদ তমুক সমুখ কর্মকর্তা কর্মচারীদের যত ট্রেড ইউনিয়ন আছে দলীয় ব্যানারের ফেস্টুনে ভাড়া থাকে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে এই প্রফেশনাল বডি রিপ্রেজেন্টেশন করতে গিয়ে যেটা হবে আমার প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাবে কারণ এই পলিটিক্যাল ম্যাচুরিটি আমাদের মধ্যে এখন ডেভেলপ করে না অতএব সেই জায়গায় আমরা বোধ করছি যে ফার্স্ট চেম্বারটাকে কিভাবে প্র্যাকম্যাটিকলি ফাংশনাল করা যায় এইটা আমাদের মানে আমাদের আমাদের সিরিয়াস এজেন্ডা হওয়া দরকার এবং পিয়ারের ব্যাপারে আমাদের পজিশন আমরা বলেছি আমরা একটা মিক্স সিস্টেম চাই যেটা অ্যাচিভেবল হইতে পারে কারণ দেশের মানুষ বিশাল অংশ এখনো আপনার লেখাপড়া যায় না তারা আপেল চেনে তারা মার্কা চেনে তো মিক্স সিস্টেমে যেটা হতে পারে যে অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে একশো আসনে পিয়ার হোক প্রপোশনালিটা হোক যেখানে তরুণ পপুলেশন বেশি যেখানে আরবান পপুলেশন বেশি আমরা একটু দেখি ফিফটি আসনের ভোটের প্যাটার্নটা কিভাবে হয় তারা রাইটলি ভোট দেয় কি না এরপরে হচ্ছে এটা বাড়ানো যাবে আরও কিন্তু টোটাল সিস্টেমকে ভোট করে পেয়ারে পেয়ারে নিয়ে গেলে যেটা হবে সেটা দেশের মানুষ দিতে পারবে না সাডেনলি সে কাকে ভোট দেবে কোন মার্কায় ভোট দেবে কিভাবে সিলেক্ট করবে এবং পিআরএ করবার জন্য আপনার যে ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দরকার এজেন্ডা করার ক্যাপাসিটি বাংলাদেশে ওয়ান পার্সেন্ট ভোটারও এজেন্ডা পরে ম্যানিফেস্টো করে ভোট দেয় না অর্থাৎ ম্যানিফেস্টো করে ভোট দেওয়ার কালচার তৈরি না হইলে পিআর থেকে আমরা শুধু বেনিফিট আনতে পারবো না তাই ন্যূনতম এইবারের নির্বাচনে আমরা দেখতে চাই পঞ্চাশ থেকে একশো আসনে সম্মতির ভিত্তিতে পিআর হোক বাকি দুইশো আসন আগের মতো চলুক ফার্স্ট ফার্স্ট দ্য আর আরেকটা বিষয় তো বলবো জুডিশিয়াল বা ব্যাপারে এখন অ্যাপয়েন্টমেন্ট চলছে প্রসেস চলছে আপনি জানেন সুপ্রিম কোর্ট থেকে বলে দেওয়া হয়েছে যারা যারা হাইকোর্টের জাজ হইতে চান তারা আবেদন করবার জন্য বিভিন্ন আইনজীবীদের দরগাগুলোতে দেখলাম যে ব্যাপক সম্ভাব্য বিচারপতি মুরিদ যারা আছেন তাদের সরগরম আনাগোনা চলছে ব্যাপক লেনদেন হচ্ছে এবং এই আনাগোনার মধ্য দিয়ে যেটা হচ্ছে বেস্ট এন্ড ব্রাইটেস্ট কে পার্টি থেকে এবং লয়ার থেকে নাওয়ার জো চ্যালেঞ্জ সেটা প্রচন্ড রকম করে চিফ জাস্টিস করছে এবং বিশিষ্ট তথা কথিত সিনিয়র থেকে শুরু করে পলিটিক্যাল এনজিপিরা বেস্ট এন্ড ব্রাইটেস্ট কে নিতে বাধ্যই করছে তাদের murid তাদের চাকরবাকর হয়ে জাজমেন্ট দেবে এমন লোকদেরকে তারা বিচারந்தி করবার জন্য দিনরাত পরিশ্রম করছে আমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে সমস্যাটা কোথায় যেই বিচারালয় থেকে আওয়ামী বিচারপতিদের দ্বারা আপনারা মজলুম হয়েছেন আপনারা এখন শিখলেন না ষোলো বছর পরে যে কেন আপনার একটা ময়না দরকার বিচারপতিদের মধ্যে যেই ময়না বিচারপতিরা প্রতিদিন ইনসাফ করবে জুলুমের বিরুদ্ধে কলম ধরবে মজলুমের পক্ষে দাঁড়াবে ষোলো বছর ধরে এটা মজলুম এবং বিচারপতিরা সময় বদলায় যে দালাল হয়ে যায় এরকম বিচারপতিও তো আমরা দেখছি আপনি যে আপনার মরিতদেরকে বানাবেন ও যে আবার দালাল হবে না তার গ্যারান্টি কি কারণ যে প্রক্রিয়াতে হবে তার দালালে তার তার অবস্থা হচ্ছে ডমেস্টিক লেজার এবং ঘরের ভিতর টিকটিক আছে না ওর মেরুদণ্ড নয় ও রক্ত বোনায় দেখবেন দালাল এর মাধ্যমে যারা যে পদে যাবে তারা দুর্দিন মেরুদণ্ড সোজা করে সিদ্ধান্ত নিতে পারবেন অর্থাৎ ব্রেস্টার্ন ব্রাইটেসকে প্রশ্নের মধ্য দিয়ে ইন্টারভিউ করেন অথবা যেভাবে করেন চায়ের ডাওয়াল দেন তাদেরকে সিলেক্ট করেন এবং আইনজীবী সমিতি বার কাউন্সিল অমুক নেতা তমুক নেতা এই মুরিদানদেরকে অ্যাপয়েন্ট করবার যে বাজে কাউন্সার সেখান থেকে সরে আসেন আমরা এটা তীব্র প্রতিবাদ করছি এবং করব যদি প্রয়োজন হয় আপনারা যদি দালাল বিচারপতি অ্যাপয়েন্ট করেন যদি নেম কলিং করা হয় করা দরকার হয় তাদেরকে শেমিং করতে হয় পাবলিক স্পেসে সেটাও করবে অতএব দয়া করে প্লিজ কাম ব্যাক টু ইয়োর বাংলাদেশ টু ইজ নট ফর সেল আমরা এটা বিক্রি করবার জন্য চৌদ্দশো শহীদের রক্তের সাথে কাপ্তারি করব না মির জাফর আর কাছে বাংলাদেশ বিক্রি করে দেওয়া হবে না অতএব সাধু সাবধান সংস্কার বিচার নির্বাচনের প্যাকেজের মধ্য দিয়ে হচ্ছে চোদ্দশীদের রক্তের ঈশ্বা আদায় করা সম্ভব সংস্কারের মাধ্যমেই সেই সাগর কন্যা ময়নাতে বাড়ানো সম্ভব ওটাই আমার বাংলাদেশ দুই সবাইকে ধন্যবাদ আলাইকুম